জয় srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, জগৎ সংসারে আজ আমরা কেউ ভালো নেই। আমরা যতই ভালো কাজ করি, যতই মানুষের উপকার করার চেষ্টা করি, কিন্তু প্রক্ষান্তরে কি হচ্ছে, আমরা মানসিকভাবে একটা যন্ত্রণা বা কষ্টের মধ্যে আমরা সংসার জীবন কাটাচ্ছি। কিন্তু এইসব করে বা এইসব পরিত্রাণ থেকে, এইসব দুঃখ কষ্ট থেকে আমরা কি করে প্রকৃত সুখী হব বা আমরা সকল কাজে কি করে সফলতা পাব, সেটাকে আমরা জানি? আমরা কেউ জানি না। কারণ আজ আমরা শাস্ত্রের সাথে আমাদের কোনো সঙ্গ নেই, সাধুগুরু বৈষ্ণব তাদের সংস্পর্শে আসার কোনো উদ্দেশ্য নেই, বা ভগবান শ্রীকৃষ্ণের যে বিভিন্ন যে নিয়মগুলো শাস্ত্রীয় সেগুলো আমরা পালন করছি না। যার কারণে আমরা যতই মানুষের উপকার করছি, দান ধ্যান করছি, হ্যাঁ ভালো মানুষের সাথে চলাফেরা করছি, বাবা মা ভালো, তারপর সন্তান খারাপ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এটা কলির প্রভাব। তাই কলিযুগে আপনি যদি সকল কর্মে সফলতা চান, সারা দিন মনের মধ্যে একটা শান্তি নিয়ে আপনি চব্বিশ ঘন্টা বসবাস করতে চান, তাহলে আজকে আপনি এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন যে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম কোন তিনটে জিনিস আপনি দর্শন করলে আপনার সারা দিনটা শুভ যাবে এবং আপনি সকল কাজে সফলতা পাবেন। হ্যাঁ ভক্তরা মাতাজিরা, এটা আমি কোনো বানানো কথা বলছি না, শাস্ত্রীয় ব্যাখ্যা আপনাদের সামনে আজ তুলে ধরছি যে এই তিনটে জিনিস ঘুম থেকে সর্বপ্রথম উঠে আপনার যদি আপনার এই চোখের মাধ্যমে দর্শনও করেন, তাহলে আপনার জীবনটা সুখময় হবে, সংসারে শান্তি আসবে, মনের মধ্যে একটা আলাদা এনার্জি, আধ্যাত্মিক পাওয়ার কাজ করবে। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি স্কিপ না করে ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। আর ইতিমধ্যেই যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভাগ্যবান, তারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই সংগ্রহ করবেন। কারণ আমি বিভিন্ন তিথিতে ভগবানের কাছে আপনাদের জন্য প্রার্থনা করি এবং শ্রীমতী রাধারানীর কাছেও আপনাদের জন্য প্রার্থনা করি। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের কথাগুলো এবং আপনার জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত কি করে চলাফেরা করলে সহজভাবে আপনার নিত্য কর্ম করেও আপনি ভালো থাকবেন, সে কথাগুলো ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তা এখন আসি মূল পর্বে, যে কথাটা নিয়ে আজ ইউটিউব চ্যানেল krishna katha sujit naha মাধ্যমে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, যে ঘুম থেকে উঠে কোন তিনটে জিনিস আপনি যদি সর্বপ্রথম দর্শন করেন তাহলে দেখবেন আপনার মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি কাজ করবে এবং আপনি সকল কাজে আশা করি সফলতা পাবেন। সে তিনটি জিনিস কি, আজকে শাস্ত্রীয় ব্যাখ্যা সহ আপনার শ্রবণ করুন।
তাই আমরা এই যে রাতে শুয়ে পড়ি, শুয়ে পড়ার কি হয়, আমাদের এই যে স্থূল শরীরটা, যেটা বৃহৎ শরীর, সেটা নিস্তেজ হয়ে যায়, কোনো কাজ করে না। যার কারণে কি হয়, আমরা কি করছি শুয়ে আমাদের কিচ্ছু মনে থাকে না, বা আমরা ভগবানকে স্মরণ করতে পারি না, শাস্ত্র অধ্যয়ন করতে পারি না, হরিনাম জপতে পারি না। তাহলে কি হয়, শরীরটা যে সারাদিন পরিশ্রম করার পর যে ক্লান্তি থাকে সে বিশ্রাম নেয়, কিন্তু সূক্ষ্ম শরীরটা কাজ করে। সেটা কি? মন, বুদ্ধি, অহংকার। এই সূক্ষ্ম শরীর আছে বলেই আমরা স্বপ্ন দেখি ভক্তরা মাতাজিরা। কিন্তু এই যে সারাদিন পরিশ্রম করার পর রাতে যখন আমরা শুয়ে পড়ি, যখন সকালবেলা ঘুম থেকে উঠি, আমরা কিন্তু সবাই ভুল করি। ঘুম থেকে উঠে কি করি? অনেকে মোবাইল দেখি, হ্যাঁ, অনেকের হয়তো ভিডিও আপনার ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপলোড করেন, সেগুলো আপডেটগুলো জানার জন্য ব্যস্ত হয়ে যান, বা আপনারা এন্টারটেনমেন্ট জানার জন্য রিলস দেখেন, বা অনেকে ঘুম থেকে উঠেই দেখি আয়নার সামনে চলে যায়, বা অনেকে ঘুম থেকে উঠেই দেখি দৌড়াদৌড়ি করে বাথরুমে প্রবেশ করেন। না, শাস্ত্র বলছে কি যে আপনি সারাদিন যে পরিশ্রম করার পর রাতে যে বিশ্রাম নিলেন, যে ঘুমিয়ে রইলেন, ভগবানের সাথে কি আমাদের সম্পর্কটা আর থাকছে না এই স্থূল শরীরটার। কারণ সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা সবকিছু কিন্তু আমাদের স্থূল শরীরটার, শরীরটাই কিন্তু পাচ্ছে, আত্মা পাচ্ছে না। তাই এই স্থূল শরীরটাকে আবার যদি সুন্দরভাবে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আমরা জাগ্রত করতে চাই, তাহলে আমরা প্রতিদিন, আমি যেখানেই থাকি, বাড়িতে থাকি, কর্মক্ষেত্রে থাকি, কি কোথাও ঘুরতে যাই, যেখানে যাই সেখানে ঘুম থেকে প্রথম উঠে আপনি কাকে দর্শন করবেন? তিনটে জিনিস। প্রথমটা কি? সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে হবে। তো বলে এত দেবদেবী, এত অবতার, হ্যাঁ, এত কিছু মহাপুরুষ থাকতে প্রথম ভগবান শ্রীকৃষ্ণকে কেন করবেন? কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা, যে পৃথিবী, এটা একটা মাত্র ব্রহ্মাণ্ড, তাও এটা ভগবান শ্রীকৃষ্ণের কি নিকৃষ্ট জগৎ, তার বহিরঙ্গা শক্তি থেকে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। তাই আমরা এই পৃথিবীটাকে যে সৃষ্টি করলো, তা আমি যদি সর্বপ্রথম ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করি, তাহলে ভগবান srikrishna আমাকে কৃপা করবে। কারণ আমি ঘুমিয়েছিলাম, ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমার কি হয়েছে, অবিচ্ছেদ্য হয়ে গেছে শরীরটা। তাই আমি যদি ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন সকালবেলা সর্বপ্রথম ঘুম থেকে উঠে তাকে দর্শন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমার আবার কি হবে, সম্পর্কটা জোড়া লাগবে, একত্ব হবে। তাহলে আমার দিনটা ভালো যাবে, মনে একটা শান্তি আসবে, সকল কাজে সফলতা পাবো ভক্তরা মাতাজিরা। তাই যারা আপনি যেখানে ঘুমান তার বরাবর দরজার উপরে ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর একটা চিত্রপট বা ছবি আপনি টানিয়ে রাখবেন, বা আপনি যে অ্যাঙ্গেলে ঘুমান সে সোজাসুজি রাখতে পারেন, যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেন। বা কারো যদি ঘরের পাশাপাশি আপনার মন্দির থাকে, আপনার যে বাড়িতে ঠাকুর ঘর থাকে, সেই ঘরে গিয়ে আপনি দর্শন করতে পারেন। মোট কথা, ভগবান শ্রীকৃষ্ণকে প্রথম ঘুম থেকে উঠে আপনি দর্শন করবেন, আপনার জীবনটা ভালো যাবে, মনে শান্তি পাবেন। এটা গেল এক।
তারপরে দ্বিতীয় হলো, যারা দীক্ষা নিয়েছেন, দ্বিতীয় ঘুম থেকে উঠে তাদের গুরুদেবকে আপনারা দর্শন করবেন। গুরুদেবকে কেন দর্শন করবেন? যে অনেকে প্রশ্ন করতে পারেন যে বাবা মা তো সাক্ষাৎ গুরু, তাদেরকে দর্শন, হ্যাঁ তাদেরকে করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পরেই গুরুদেবকে দর্শন করবেন। কারণ গুরুদেবরা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। আপনি কিন্তু সরাসরি ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করতে পারবেন না যদি সদ্গুরু আপনাকে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করবেন সে পদ্ধতিটা আপনাকে দেখিয়ে না দেয়। কারণ একজন গুরুদেবই পারবে আপনার এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করার আপনার রাস্তাটা আপনাকে দেখিয়ে দিতে। কারণ গুরুদেবরা হলো ভগবান শ্রীকৃষ্ণের একদম একনিষ্ঠ প্রতিনিধি। gurudev ভগবান নয়, তিনি হলেন ভগবানের প্রতিনিধি। ভগবানকে আপনি কি করে সেবা করবেন, ভগবানকে আপনি কি করে পাবেন, কি করে দুর্লভ মানব জীবনটাকে আপনি সার্থক করবেন, সেই রাস্তাটা gurudev আপনাকে ভগবানের সাথে সম্পৃক্ত করে দেয়। তাই ভগবানকে প্রথম দর্শন করবেন, তারপরে গুরুদেবকে দর্শন করবেন। এবার প্রশ্ন আসতে পারে, যারা দীক্ষা নেননি তারা কি করবেন? যারা দীক্ষা নেননি তারা যদি আপনার বাবা মার কোনো gurudev থাকে বা আপনি কারো আশ্রয়ে থাকেন, সে গুরুদেবকে শিক্ষাগুরু হোক, তাকে আপনি দর্শন করতে পারেন। তাহলে আপনি আপনার দিনটা ভালো যাবে এবং সকল কাজে সফলতা পাবেন এবং সারাদিন আপনি একটা মনে আলাদা শান্তি নিয়ে সারাদিন কাটাতে পারবেন ভক্তরা মাতাজিরা। এটা হলো দ্বিতীয়। এবার তৃতীয় হলো যে ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাকে আপনি দর্শন করবেন। তৃতীয় কাজ এটা। কেন গীতা? যে এত বেদ, পুরাণ, উপনিষদ, মহাভারত, রামায়ণ, শ্রী চৈতন্য চরিতামৃত এত কিছু গ্রন্থ থাকা সত্ত্বেও কেন আপনি ভগবান srikrishna gurudev তাদের দর্শনের পর ঘুম থেকে উঠে আপনি গীতাকে কেন দর্শন করবেন? গীতাকে এই জন্যই দর্শন করবেন, আমরা গীতাকে শাস্ত্র হিসেবে পেয়েছি কলিযুগে। কোনো যুগে শাস্ত্র ছিল না, সত্য ত্রেতা দ্বাপর বলেন। তখন এই কথাগুলো কি ছিল? শ্রুতি হিসেবে ছিল। গুরুদেবরা তার শিষ্যকে বলতেন, শিষ্যরা আবার তার শিষ্যকে সেটা বলার মাধ্যমে প্রদান করতেন, যাকে বলে শ্রুতিশাস্ত্র। কিন্তু আমরা পাঠ্যশাস্ত্র হিসেবে পেয়েছি এই কলিযুগে ভগবানকে। তাই এই গীতাটা কিন্তু কোনো দার্শনিক, ঐতিহাসিকবিদ, কোনো রাইটার্স, কবি কেউ লিখে নাই, কোনো সাহিত্যবিদ লিখেনি। এটা কে লিখেছে? এই জ্ঞান দিয়েছেন আমাদেরকে কে? স্বয়ং ভগবান srikrishna. আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় শিষ্য এবং গৃহস্থ শিষ্য, দেখেন ভগবান গৃহস্থতে কত ভালোবাসে, তার তো অনেক শিষ্য ছিল সন্ন্যাসী, কিন্তু ভগবান srikrishna অর্জুনকে দিয়েছেন। কেন দিয়েছেন? যে কলিযুগের গৃহস্থরা, অধপতিত মানব জীবনরা, কারণ এই কলিযুগ গৃহস্থ বেশি, তাদেরকে উদ্ধারের জন্য ভগবান srikrishna আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে এই srimad bhagavad gita র অমৃত জ্ঞান দিয়েছেন এই অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য ভক্তরা মাতাজিরা। এই জন্যই আপনি গীতাকে সকালবেলা ঘুম থেকে উঠে দর্শন করবেন। কেন দর্শন করবেন? যে আপনার সারা দিনটা যাতে ভালো যায়। কারণ ভগবান srikrishna মানে গীতা, গীতা মানেই srikrishna. কারণ ভগবান srikrishna সমস্ত তার জ্ঞান বলেন, বিজ্ঞান বলেন, ইতিহাস বলেন, ভূগোল বলেন, সায়েন্স বলেন, সব কিছু, আধ্যাত্মিক বলেন, পারমার্থিক বলেন, সমস্ত জ্ঞান এই আঠারো অধ্যায় সাতশো শ্লোকে srimad bhagavad gita যথাযথের মাধ্যমে দিয়ে দিয়েছে। তাই কারো বাড়িতে যদি গীতা না থাকে, আপনার নিকটস্থ iskcon মন্দির যদি থাকে, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যে নাইনটি নাইন ভাষায় একশো পঁচিশটা কান্ট্রিতে srimad bhagavad gita চলছে, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা। অনেক টাকা অনেকভাবে আমাদের ব্যয় হচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই আপনি প্রথম ভগবানকে দর্শন করবেন, তারপরে gurudev কে দর্শন করবেন, তারপরে srimad bhagavad gita কে দর্শন করুন, তাহলে আপনার সারা দিনটা ভালো যাবে এবং আপনি সকল কাজে সফলতা পাবেন। এবং মনে যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, যে ভালো কাজ করেও আজকে শান্তি নেই, খারাপ কাজ করছে যারা তাদের তো কথাই নেই। হ্যাঁ, অনেকেই আছে ধর্মীয় পথে থেকেও তাদের মনে শান্তি নেই, তারা আসল কাজটা জানে না যে সকালবেলা সর্বপ্রথম ঘুম থেকে উঠে কি করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আজকের ভিডিওটা আপনি বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে আপনার বন্ধু বান্ধব প্রিয়জনরা জানতে পারবে যে ঘুম থেকে উঠে প্রথম কোন তিনটে জিনিস দর্শনে আপনার জীবনের সকল কাজে সফলতা এবং সর্বসুখ, সর্বকাজে সিদ্ধি এবং সংসারে একটা শান্তি কাজ করবে। সন্তান, আপনার ছেলে মেয়ে সবাই দেখবেন আস্তে আস্তে কী হবে, ধার্মিক হবে, ভালো হবে, আপনার পরিবারটা একটা কৃষ্ণময় প্রেমময় হয়ে গড়ে উঠবে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, radhey radhey, জয় srikrishna, radhey radhey.